অলরেডি আমার খাবারটা কিন্তু হয়ে গেছে। এই হচ্ছে আমার আজকের খাবার।
আর নিয়েছি এখানে ডিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে অসাধারণ একটি রেসিপি শেয়ার করবো, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে অসাধারণ একটি রেসিপি শেয়ার করব, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তবে আজকে শীতের যে সবজিটা, এটা সবাই অনেক পছন্দ করেন। আমি ভাজি খেতে ভীষণ পছন্দ করি, তবে আজকে একটু ভিন্ন ধরনের রান্নাটা করব। আজকে আপনার এই রান্নাটা কি দিয়ে করব অবশ্যই না দেখলে বুঝতে পারবেন না। তবে এখানে আমি নিয়েছি বাঁধাকপি, অল্প পরিমাণে নিয়েছি বাঁধাকপি নিয়েছি, তারপরে পেঁয়াজ নিয়েছি কেটে কুচি করে, আর নিয়েছি তোমার টমেটো কুচি করে নিয়েছি, ফালি ফালি করে ছোট ছোট করে কেটে নিয়েছি। মানে এটা করতে যা যা লাগবে। আর একটু লম্বা করে কেটে নিয়েছি কিছু সংখ্যক টমেটো। আর এখন আমাদের এখানে অনেক পাকা টমেটো পাওয়া যায়, মানে শীত তো প্রায় শেষ, মাত্র টমেটো উঠছে। এতদিন টমেটো তেমন একটা পাইনি, কাঁচা কাঁচা পেয়েছি, বাট এখন পাকা পাকা টমেটো একটু পাওয়া যাচ্ছে। তো আজকে আমি এই সবগুলো কেটে গুছিয়ে নিয়েছি, এখন রান্না করার পালা। তবে রেসিপিটি অবশ্যই দেখবেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে, সাথে থাকবেন। আর নিয়েছি এখানে ডিম। এখানে আমি দুটো ডিম নিয়েছি, একটু ফালি করে কেটে নিয়েছি, পিস করে নিয়েছি, মানে অর্ধেক অর্ধেক করে নিয়েছি। এখানে দুটো ডিম চার পিস হয়েছে। তো রেসিপিটি এখন শুরু করব।
ডিমগুলো কিন্তু ভেজেছি, একটু আপনার হালকা পরিমাণে তেল দিয়ে একটু ভেজে নিচ্ছি। একদম এইভাবে একটু কালার করে ভেজে নিতে হবে। তো আমার ডিমগুলো ভাজা প্রায় হয়ে গেছে অলরেডি, দেখতেই পাইতেছেন। এখানে পরিমাণ মতো তেল দিয়েছি। এখন আমি বাকি মশলাগুলো এখানে অ্যাড করে দেবো। পেঁয়াজ আর টমেটো কুচিটা অ্যাড করে দেবো। আমি দিয়ে দিলাম, এটা হচ্ছে টমেটো আর পেঁয়াজ কুচি, সেটা আমি এখানে অ্যাড করে দিলাম। একটু ভালো করে ভেজে নিতে হবে। লবণ অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো, যদি লাগে আবার দেব। আরও নেড়ে চেড়ে দিতে হবে লবণ দেওয়ার পরে। এখানে আমি কিন্তু বেশি মশলা ইউজ করব না, অল্প কিছু মশলা দিয়ে রান্নাটা করব। দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে, আর টোটাল দেড় চামচ পরিমাণে আমি হলুদ দিলাম, এখানে অ্যাড করলাম। এখন দিয়ে দেবো আমি মরিচ, একটু ঝাল যেমন খাবো তেমন দিব। এখানে আমি এক চামচ পরিমাণে মানে মরিচ দিলাম, এটাও দেড় চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি। এখন সামান্য পানি এখানে অ্যাড করে দিব। সামান্য পানি দিয়ে এটা ভালোভাবে কষিয়ে নিতে হবে।
এখন এটা ভালোভাবে আবারও কষাবো আমি, যাতে মশলার ঘ্রাণটা না থাকে। এখানে আমি একটু মশলার গুঁড়া দিচ্ছি। হুম কষানো কিন্তু অলরেডি হয়ে গেছে। এখন আমি বাঁধাকপিটা এখানে অ্যাড করে দিব। বাঁধাকপিগুলো এভাবে দিয়ে দিচ্ছি। এটা একটা বেশি একটা কষাবো না, এটা শুধু দিয়ে দিলাম আর কি। একটু হালকা করে নেড়ে চেড়ে দিতে হবে যাতে মশলাটা ভালোভাবে গায়ে গায়ে লেগে যায়। এই খাবারটা কিন্তু আসলেই সুস্বাদু এবং অনেক টেস্টি। এভাবে আপনারা রান্না করতে পারেন। তো আমি আজকে আপনাদের রান্নাটা দেখাচ্ছি, এরম প্রায় রান্না করি আমি এই ধরনের রান্না। হুম অলরেডি হয়ে গেছে। এখন আমি একটু পানি দিয়ে দিচ্ছি এখানে, আর একটু পানি এখানে অ্যাড করতে হবে। হুম হুম যে ভাজা ডিমগুলো সেগুলো এখানে অ্যাড করে দিলাম। আর এটার মধ্যে একটু তেল আছে, এটাও দিয়ে দিচ্ছি। তেল নষ্ট করার তো আর দরকার নাই, তেলটা এখানে দিয়ে দিলে ভালো হয়। তো এখানে দিয়ে দিলাম। এখন আমার আর একটা জিনিস দেওয়ার কিন্তু বাকি আছে, ডিমগুলো ভাঙবে না, একদম আস্তে আস্তেই থাকবে। এখন আমি দিয়ে দিচ্ছি যে টমেটোগুলো, এটা পাশে পাশে অল্প অল্প করে দিয়ে দিচ্ছি চারিপাশে। টমেটোগুলো এভাবে দিয়ে দিলে আপনার খাবারটা আরও সুস্বাদু হবে এবং ভালো লাগবে খেতে। ডিমগুলো কিন্তু প্রায় হয়ে আসছে, এখনও হয়নি, তবে প্রায় খাবারটা হয়ে গেছে মোটামুটি। যদি রান্না করা যায় সে ডিমগুলো কিন্তু একটুও ভাঙবে না। আর রান্নাটা কমপ্লিট হলে দেখাবো আসলে কতটা সুন্দর হয় খাবারটা। অলরেডি আমার খাবারটা কিন্তু হয়ে গেছে। এই হচ্ছে আমার আজকের খাবার, বাঁধাকপি দিয়ে ডিম ভুনা।
অসাধারণ রেসিপি।
আর এই রেসিপিটি কিন্তু অসাধারণ। কেউ কি খেয়েছো কি না বাঁধাকপি দিয়ে ডিম এভাবে অবশ্যই জানাবা।
গরম ভাতের সাথে আর কোনো কথা নেই, সাথে একটা বোম্বাই নেবা, আর কিছু লাগবে না।
অসাধারণ, অসাধারণ।